ভারতীয় INSURANCE জগতে এক ঐতিহাসিক পরিবর্তন আসতে চলছে। অতি সম্প্রতি ভারত সরকার এই বলিষ্ঠ সিদ্ধান্ত গ্রহণ করেছেন, স্বাস্থ্য বীমা, জীবন বীমা সহ অন্যান্য সমস্ত বীমাই যাতে গ্রাম স্তর পর্যন্ত সম্প্রসারিত হয় এবং বীমা ব্যবস্থা যাতে আরও সরলীকরণ হয় এবং সস্তা হয়, তার জন্য গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করছে, যা বিশ্ব অর্থনৈতিক মানচিত্রে এক নয়া দিশা বলে অভিহিত করছেন অর্থনৈতিক বিশেষজ্ঞরা। সবকা বীমা সবকা সুরক্ষা এই বিল সংসদে ইতিমধ্যে পেশ হয়ে গিয়েছে এবং এই বিলের মাধ্যমে 1948 থেকে আজ পর্যন্ত সমস্ত ধরনের অ্যাক্টগুলিকে বাতিল করে দিয়ে এক নয়া দিশা দেখানোর জন্যই এই সিদ্ধান্ত গৃহীত হয়েছে, নয়া বিল পাশ হয়েছে। এবং এই সিদ্ধান্তের ফলে বীমা ক্ষেত্রে আমূল পরিবর্তন ঘটবে। ভারতীয় জনগণের সামনে বীমা ব্যবস্থা এক নয়া রূপে আবির্ভূত হবে। শুধুমাত্র তাই নয়, বীমা ক্ষেত্রে যে ধরনের আমূল পরিবর্তনের জন্য সিদ্ধান্ত গৃহীত হয়েছে, তা এদেশের বীমা কোম্পানিগুলিকেও যেমন বাড়তি অক্সিজেন যোগাবে, ঠিক তেমনিভাবে এজেন্টদেরও আরও পারদর্শী করে তুলবে। সরকার কি কি ক্ষেত্রে পরিবর্তন এনেছেন বীমা ক্ষেত্রে? INSURANCE জগতে 100% ফরেন ইনভেস্টমেন্ট সম্ভব, অর্থাৎ বিদেশি বিনিয়োগ 100% হতে যাচ্ছে। এখন বিশ্বের সমস্ত ধরনের বড় বড় INSURANCE কোম্পানিগুলি ভারতবর্ষে আসতে পারবে। যে কোনো বিদেশি কোম্পানি ভারতীয় INSURANCE কোম্পানিগুলিকে কিনতে পারবে কিংবা ভারতীয় কোম্পানিগুলির 100% শেয়ার নিয়ে নিতে পারবে। বিশ্বের INSURANCE জগতে সমস্ত বড় বড় কোম্পানিগুলি ভারতবর্ষে আসার দরজা খুলে গেল। আগে যেখানে 74% বিদেশি বিনিয়োগ ছিল, বর্তমানে সেই পরিস্থিতি বদলে 100% FDI হয়ে গেছে। এখন INSURANCE জগতে আরও বেশি প্রতিযোগিতা, আরও বেশি উন্নয়নমূলক কর্মসূচি গৃহীত হবে। দ্বিতীয় যে সিদ্ধান্ত ভারত সরকার নিয়েছে এই নতুন আইনে, তা হলো LIC-কে স্বাধীনতা দেওয়া, ক্ষমতা দেওয়া, অধিক ক্ষমতায়ন করা। LIC-তে ভারত সরকারের শেয়ারের পরিমাণ হলো 96.5%। কিন্তু ভারত সরকার এবার চাইছে, যেহেতু বিদেশি বিনিয়োগ 100% হতে যাচ্ছে, তাই LIC-কে অধিক ক্ষমতা দিতে, অর্থাৎ LIC-কে সম্পূর্ণ স্বাধীনতা দেওয়া, যাতে করে যে কোনো সিদ্ধান্ত নিতে যাতে ভারত সরকারের কাছে বারবার আবেদন করতে না হয়। যে কোনো সিদ্ধান্ত LIC এবার স্বাধীনভাবে নিতে পারবে। নূতন করে পলিসি নির্ধারণ করা, নতুন নতুন ব্যবসার ক্ষেত্র স্থির করা, কিংবা এজেন্টদের কমিশনের ক্ষেত্রে কী ধরনের সিদ্ধান্ত হবে, কিংবা এজেন্টদের সঙ্গে কোম্পানির কী ধরনের সম্পর্ক তৈরি হবে এবং পলিসি ক্ষেত্রে শহর এবং গ্রামকে কিভাবে বাছাই করা হবে বা অন্য কোম্পানির সঙ্গে প্রতিযোগিতায় কিভাবে নিজেকে আরও বেশি শক্তিশালী করবে, সমস্ত সিদ্ধান্তই একা নিতে পারবে LIC।
নতুন অফিস খোলার জন্য আজ ভারত সরকারের কাছে যোগাযোগ করতে হবে না, সম্পর্ক স্থাপন করতে হবে না। সর্বসম্মতভাবে স্বাধীন সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এবার এলআইসির রয়েছে। এলআইসি গঠন হওয়ার পর এই প্রথম এলআইসিকে সম্পূর্ণভাবে মুক্ত করে দেওয়া হয়েছে। ভারত সরকার এই বিষয়ে, অর্থাৎ এলআইসির যে কোনো কাজকর্মে আর হস্তক্ষেপ করবে না। স্বাধীনভাবে নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার ক্ষমতা এলআইসিকে দেওয়া হয়েছে। দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ পরিবর্তন এসেছে তা হলো আইআরডিএ এর ক্ষমতা বৃদ্ধি ঘটানো। এতদিন আইআরডিএ যে ক্ষমতা নিয়ে, যে আইনের বলে INSURANCE জগৎকে নিয়ন্ত্রণ করত, এবার সেই ক্ষমতা বহুগুণ বৃদ্ধি পেয়েছে। নতুন আইনে আইআরডিএকে অধিক ক্ষমতা দেওয়া হয়েছে। INSURANCE সেক্টরে কোথাও কোনো ধরনের দুর্নীতি হলে সেক্ষেত্রে তুরন্ত 100% অ্যাকশন নিতে পারবে আইআরডিএ। ভারত সরকার সবকা বীমা সবকা সুরক্ষা এই বিল এনে INSURANCE জগতে আমূল পরিবর্তন ঘটিয়েছেন, যার ফলে আম আদমি অর্থাৎ সাধারণ মানুষের বীমা ব্যবস্থা আরও সম্প্রসারিত হবে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই বিলের ফায়দা কি কি। প্রথমত, INSURANCE জগতে বিদেশি কোম্পানিগুলি আসার ফলে কম্পিটিশন বাড়বে, যার ফলশ্রুতিতে INSURANCE তথা প্রিমিয়াম সস্তা হবে। দ্বিতীয় যে ফায়দা হতে পারে তা হলো গ্রাহকরা আরও বেশি বেনিফিট পাবে, অত্যন্ত সস্তায় এবং গুণগত মানসম্পন্ন INSURANCE পাবে। বিদেশি কোম্পানিগুলি আসাতে তাদের আন্তর্জাতিক অভিজ্ঞতা এবং ব্যবসায়িক ক্ষমতার মাধ্যমে এদেশের জনগণকে আরও বেশি করে বীমার আওতায় আনতে সক্ষম হবে। স্বাধীনতা এত বছর পরেও আজ পর্যন্ত 100% বীমা হয়নি। ভারতবর্ষের যতগুলি সরকারি এবং বেসরকারি INSURANCE কোম্পানি রয়েছে, তাদের পারদর্শিতা, দক্ষতা আরও বৃদ্ধি পাবে, কারণ বিদেশি কোম্পানিগুলির সঙ্গে এবার কাঁটে কি টক্কর হবে স্বদেশি INSURANCE কোম্পানিগুলির। তাই নিজেকে আপগ্রেড না করতে পারলে, নিজেকে আরও সস্তা এবং উন্নয়নমুখী না করতে পারলে নিশ্চিতভাবে এই সমস্ত কোম্পানিগুলি বসে যাবে। এতদিন ধরে INSURANCE কোম্পানিগুলি যে গতিতে যেভাবে INSURANCE বাজারকে নিয়ন্ত্রণ করত, এবার সেক্ষেত্রে আমূল পরিবর্তন ঘটবে। গ্রামীণ এলাকার দরিদ্র মানুষকে INSURANCE কোম্পানিগুলি মোটেও পরিষেবা দেওয়ার চিন্তা করতো না, কিন্তু এই নতুন আইনের ফলে এবার ব্যবসাকে সম্প্রসারিত করতে হবে, গ্রাম স্তর পর্যন্ত নিয়ে যেতে হবে, নতুবা বীমা কোম্পানিগুলি মোটেও সফল হবে না। আইআরডিএ এর হাতে অধিক ক্ষমতা দেওয়ার ফলে দুর্নীতি হ্রাস পাবে। একদিকে যেমন রোজগার বাড়বে, ঠিক তেমনিভাবে পরিষেবাও বৃদ্ধি পাবে।
নূতন এই INSURANCE বিলের ফলে কাস্টমার সার্ভিস আরও বেশি উন্নত হবে। INSURANCE এজেন্টরা এবার গ্রাহকদের সঙ্গে আরও বেশি ভালো ব্যবহার, ভালো চিন্তা ভাবনা নিয়ে তাদের প্রেজেন্টেশন করবে। এই নতুন বিলের ফলে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সবার নজরে আসবে তা হলো ক্লেম সেটেলমেন্ট। এখন থেকে তীব্র কম্পিটিশন হবে দেশি বিদেশি কোম্পানির মধ্যে। 100% FDI যেহেতু হয়েছে, তাই স্বাভাবিকভাবে ইন্স্যুরেন্সের ক্লেম সেটেলমেন্টে যদি কোনো ধরনের দুর্নীতি হয়, বিলম্ব হয়, তবে সেক্ষেত্রে সেই সমস্ত কোম্পানিগুলির ভবিষ্যৎ নিশ্চিতভাবে, নিশ্চিতভাবে বিপদগ্রস্ত হয়ে পড়বে। এবং যে সমস্ত কোম্পানিগুলি ক্লেম সেটেলমেন্টে সফল হবে, যত বেশি সফল হবে, ততই বেশি কোম্পানির সাফল্য হবে। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা কি ভাবছেন, INSURANCE জগতের এই আমূল পরিবর্তন আপনাদের জন্য লাভদায়ক নয় কি? কিংবা এ বিষয়ে আপনার কি মতামত, অবশ্যই লিখে জানাবেন YouTube channel Finance Planner-এ।